হ্যাঁ,
এখন আইসে তো লাইন। মামা, আমার লাইভ আছে।
এইটা দিও না, কথা সংক্ষেপ করে যায়। আমি যতদিন এমপি আছি কোনো আওয়াজ নাই, বক্তব্য খালি ঘন্টার পর ঘন্টা এটা নাই। কাজ দিবাই। আমিও মনে করি চা বাগানের শ্রমিকের মতো আমিও একজন শ্রমিক। 8 ঘন্টা কাজ হবে, তোমরা তো বাকি সময় একটু রেস্ট নিতে পারো, আমার এই রেস্ট নাই। যতক্ষণ আমার শরীরে কুলায় আমি আছি। আমারে ভাস্কর আর সুমন এরা বলল বাথরুম বানানো লাগে, কি কি লাগে, মন্দির মসজিদ, আর এই পুকুরটারে আমি আর একটু সুন্দর করতে চাই। পুকুরটা যেন একটা বাজার যখন থাকে না তখন যেন দৃষ্টিনন্দন, সাইড দিয়ে যদি যে পুকুরের পাড়টা যদি বাধাই করে দেওয়া যায় তাহলে কিন্তু আরো সুন্দর হয়ে যাবে। আমি ধীরে ধীরে সব করব, আপনারা শুধু আমাকে একটু সহযোগিতা করবেন। আমার সহযোগিতা আমি চাই যে চুনারুঘাটে আমি যেভাবে নেতা হয়েছি, আমি যেভাবে এমপি হয়েছি, আমারে মানুষ কি জন্য ভোট দিছে, মনে করছে যে লোকটা কাজ করবে, লোকটা আমার টাকা মারবে না, লোকটা কোনো দুই নম্বরই করবে না, এই কারণেই তো আমার মানুষ ভোট দিছে। ঠিক একইভাবে যেন আরো যত ভোট আছে এই ভোটগুলা যেন এই বিবেচনা করে আপনারা নেতা বানান। এখন দেখা গেল আমি বরাদ্দ নিয়ে এলাম, এখন আপনার চেয়ারম্যান যদি সৎ না হয় তাহলে আমি টাকা যাইব, মেম্বার যদি সৎ না হয় এর টাকা দিব আমি, এর টাকা নিয়ে হাঁটা শুরু করবো। এর মানে সৎ মানুষ, ভালো মানুষ যেন নেতা হয়, এটা আপনারা খেয়াল রাখবেন। এবং বঙ্গবন্ধুর সোনার বাংলা বানাইতে গেলে সৎ মানুষ লাগবে, সোনার মানুষ লাগবে। আর মুখে মুখে খালি কথা আর কাজের সময় কাটিং কাটিং, এটা আর চলবে না। মজা মানে ফজা ভাই, আর আমরা খালি মজা ভাই, এটা আর হইতো না। ঠিক আছে নি? আমার যা লাগে চেয়ারম্যানের মাধ্যমে, আমার খুব কাছের ছোট ভাই রুমন, চেয়ারম্যান, ভাস্কর, সুমন সব মিলাইয়া এই চাঁদপুরের উন্নয়নের স্বার্থে চাঁদপুরের মানুষের প্রতি আমার ঋণ কখনো পরিশোধ হওয়ার না। যেভাবে আপনারা আমারে ভোট দিচ্ছেন, এই ঋণ আমি কোনোদিন পরিশোধ করতে পারবো না। আপনাদের উন্নয়নের স্বার্থে সব এক জায়গায় হয়ে কি করলে ভালো হবে খালি আমারে জানাই দিবেন। আমি যেভাবে পারি তদবির করে বরাদ্দ নিয়ে আসবো, আর আপনাদের কাছে এটা আমি হস্তান্তর করবো। এটাই আমি মনে করি এমপি হিসাবে আমার একমাত্র দায়িত্ব। আর বাচ্চাদেরকে, ছেলে মেয়েদেরকে একটু পড়াশোনা করাইতে হবে। পড়াশোনা না করলে চা বাগানের ভবিষ্যতের কথা আমি এখন বলতে চাচ্ছি না, সামনে আরো খারাপ সময় আসতেছে। মালিকরা কি পরিমাণ টাকা দিতে পারবে, মালিকরা কি পরিমাণ টাকা পাবে, এ নিয়ে আমি মহান সংসদে কথা বলছি। আমার কেন জানি মনে হইতেছে চা বাগানের আরো খারাপ সময় আসতেছে। সুতরাং এই খারাপ সময় মোকাবেলার জন্য আপনাদের প্রকৃত প্রতিনিধি এবং যোগ্য নেতা তৈরি করা জরুরি, এবং আপনাদের নিজেদের ছেলে মেয়ের মধ্যে শিক্ষিত করে নেতা বানানো জরুরি। এটা বুঝতে শিখেন। আমার ফুটবল একাডেমিতে 8টা প্লেয়ার হচ্ছে গিয়ে চা বাগানে। সুতরাং আমি ভিতর থেকে আপনাদেরকে চিনি, ভিতর থেকে জানি। আমি গর্ববোধ করি যে আমি এমন এক জায়গার এমপি যে জায়গাতে 24টা চা বাগান আছে। এই কথা বললে সারা বাংলাদেশের মানুষ আমার সম্মান করে। সুতরাং আপনাদের কারণে আমি সম্মান পাই এবং এই সম্মান আমি আপনাদেরকে ফিরাই দিতে চাই, এটাই আমার কথা। আপনারা জননেত্রী শেখ হাসিনার জন্য আশীর্বাদ রাখবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
ভাই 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 ভাই, এটা ওয়াশরুমটা আসেন আসেন।
আর হ্যাঁ,
রায়হান ভাই বক্তব্য দেবো নাকি?
আমি সইরা যাবো দিকে, আমি সইরা যাবো, তুমি এখন একটু বক্তব্য দিও। তুই থাক, আমি আসি, আমি গেলে এটা যাইব।
সবাই সবাই একটু শুনুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনাদের লোকদের একটু পরিচয় করা
হ্যাঁ।
সবাই।
সবাইকে সম্বোধন করে বলতেছেন।
কিছুক্ষণ পরে দিবেন, এটা উদ্বোধন করে নি এখানে নাকি?
এটা গাড়িতে রাখো, রাখা দিলাম। হ্যাঁ, কোনটা?
এটা উদ্বোধন করে নি?
হ্যাঁ, চলো উদ্বোধন করবো।
আচ্ছা, লোক গেছে গেছে।
এগুলো একটু একটু মানুষের পরিচয় করে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আরেকটা সেও
পানি নিয়ে আসি আমি একটা।
এর এমপি বানাই
ভাই, এটা উদ্বোধন
হ্যাঁ ভাস্কর দা, সেটা লাইভ তো দিয়ে ভালো।
হ্যাঁ, আপনার একটা অনুরোধ রইল, আপনার আমার এলাকাটা একটু ঘুরে দেখবেন, সাইকেল নিয়ে যেতাম।
এখন এমনি আরেক জায়গা
না না, যাইতে হইব, আজকে যাইতে হইব। ওই সামনে সামনে, এদিকে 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 এদিকে।
না, আজকে যাইতাম না, আজকে আমার পানছড়ি প্রোগ্রাম এখন।
হ্যাঁ
কিতা করতো? একটা কাজে গেলেন পাঠালাম।
কাজই তো কাজই।
জল ভাঙ্গা লোক আসেন, জল ভাঙ্গার লোক
বা সুন্দর করছো,
জি,
মাশাআল্লাহ, অনেক সুন্দর করছো।
আপনার সিজার নেন, সিজার নেন, সিজার নেন।
ওই যে না না, আচ্ছা আচ্ছা, লোক কমাও, লোক কমাও, লোক কমাও, লোক কমাও, এখান থেকে সরেন আপনারা, একটু সরেন। কই ম্যানেজার সাহেব কই?
চলে গেল নাকি?
একটু একটু সাইড দিন দয়া করে।
চেয়ারম্যান
এই না না, তুমি মারো না কেন, বুঝলাম না।
হ্যাঁ চলো, আইও আইও, ধরো ধরো।
খোকন।
ফোন ধর রে খোকন,
Okay, thank you, thank you. আয়ো
খুলতে দে, খুলতে খুলতে
ধরো, এটা খুলো।
খুলো, ব্যবসা খুলো।
এই সব জিনিস সিজনস রে তুই রে।
ভাই আপনারাই শিক্ষা এগুলা।
Thank you, thank you. আশীর্বাদ রইলো, আরো অনেক কাজ হবে, আরো অনেক কাজ হবে। Thank you.
ভাই ভিতরটা দেখে, ভিতরটা দেখে না ভাইয়া।
না আর ভিতর লাগতো না, দেখছি আমি, তোমরা প্রতি বিশ্বাস আছে আমার।
হুম, না যাবো বলছে, ওই বলে কাজ আছে কোথায়?
নিজের ছবিটা ওঠা, আমাদেরটা পরে ওঠাবি। হ্যাঁ
হ্যাঁ
আপনারা সবাই একটু সরেন, আমি একটা ছবি তুলতাম।
চলো চলো।
দেখেছেন? এটা খোলা অস্কর তোকে
হ্যাঁ।
হ্যাঁ, থাকতে চায় না তো, সে যাইব কাছে। ঠিক আছে, ধন্যবাদ। কাছে থাকতে চায় না তো, যাইতে চায় না তো, কি করবো?
এখন এটা আলাপ করবে তোমরা কিভাবে
তো বললাম না তখন আসতে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
পরিচয় করাই দিন।
দিছে এমনি শঙ্কর
মিলে জিলে করে ফেলবো। হ্যাঁ, আর এত তাড়াহুড়ো করেন না, সব কাম হইব।
ঠিক আছে ঠিক আছে মুরব্বী। হ্যাঁ, বুধবারে বুধবার
নাম্বার আছে।
আচ্ছা আচ্ছা ভাই, ঠিক আছে।
দেখতেছিলেন। আচ্ছা, ঠিক আছে।
চলেন।